হলো আমার উড়িঞ্জয়ের স্পোর্টসের ফাইনাল দিন। তো আমরা রেডি হয়ে গেছি, সাড়ে নটার ভেতর মাঠে যেতে বলেছে, কিন্তু ওই যে বাঙালির টাইম ঠিকমতো ঠিক টাইমে পৌঁছায় না, তো আমরাও ঠিক টাইমে পৌঁছাইনি, সাড়ে নটায় বাড়ি থেকে বেরিয়েছি। আসলে স্যার জানে যে ওটা দশটায় হবে, আধ ঘন্টা আগে বলে রাখবো, একদম ঠিকঠাক টাইমে পৌঁছাবে। আর ওই যে আর অরিঞ্জয় আর মাহি এখনও বেরোয়নি। মাহি, আচ্ছা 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 আচ্ছা, মাহি এখনও খাওয়া দাওয়া করছে, তো আমরা ভাবলাম যে আমরা একটুখানি এগোই, তারপর ও ততক্ষণে চলে আসবে। কোথাও যাওয়ার আগে যদি একটুখানি ঠিক মতো ইয়ে পাওয়া যায়, গাড়ি ঘোড়া পাওয়া যায়, তাহলেই হলো। এখনও কোনো গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না। এই যে, আর ওকে কালকে ওর বাবা এসেছিলো, ওর চুলটাকে পুরো একদম ছোট ছোট করে। আর আমাদের ফেলু দেখো, সাহস দেখেছো, সাহস দেখো, দেখো ও সামনে আমাদের ভ্যালেন্টাইন্স ডে যেদিন, সরস্বতী পুজোর দিন বিয়ে বাড়ি, আর ওকে দেখো পুরো এইরকম একটা মিলিটারি ছাট দিয়ে নিয়ে চলে এসছে। কি বলতে ইচ্ছা করে বলো। ছেলেকে এখানে আমি দাঁড় করিয়ে দিয়েছি, ওখানে ছেলে দাঁড়িয়ে গেছে। এখন পতাকা তোলা হবে। হেড স্যার বাঁশি বাজিয়ে দিয়ে দিয়েছে। বাবা বিশাল রোদ।
জাতীয় সঙ্গীত গাইবার সময় একটু উঠে দাঁড়াবেন।
এই কথাটা ভালো কথা বলেছে।
রেডি? মিস্টার, লাইনে কোনো চেঁচামেচি নয়, যা বলবেন ইশারায় বলবেন। মাঠের ভেতরে। Thank you. বিশ্রাম। আমরা আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলন করব। জাতীয় পতাকা উত্তোলন স্বয়ং আমি করব।
স্বয়ং।
আমি নৈহাটি লিটল স্টার কেপি স্কুলের হেড স্যার বলছি।
হুম।
পতাকা উত্তোলনের পর এইবারে হচ্ছে জাতীয় সঙ্গীত গাওয়া। আর জাতীয় সঙ্গীত বাচ্চারা তো নিজেরা গাইছে, সাথে মাইকেও চলছে। আর সেটা তোমাদেরকে শোনাতে পারছি না, তার একটাই কারণ কপিরাইট চলে আসবে, এই কারণে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এটা হয়ে যাওয়ার পর ওরা মাঠ পার্চ করবে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সেখানেও আমি বুঝতে পারছি না যে কপিরাইট আসবে কি আসবে না, কারণ ওখানেও তো মিউজিক চলছিল, তাই না? এই বাবু, ওই এই দে এই দে এই দে এই দে, নে আটকে গেছিস, দেখ কত পাড়া হাত রাখবি। এই যে ঝুটকি, ঝুটকির মা কই? এই ঝুটকির মা কই? সামনে। টাটা দাও একটু, টাটা দাও, দাও দে। মাহি মাহি, এ মাহি টাটা দে। হ্যাঁ, ওরা বদ এটা।
আবার লাইনে দাঁড়।
বাচ্চাগুলোর মাঠ পার্চ করা হয়ে গিয়েছে। এইবারে হলো ওদের পিটি হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর স্টেপগুলো দেখাচ্ছিল, যদিও এটা বড়রা করছিল, মানে ক্লাস টু থ্রি ফোরের বাচ্চাগুলো এত সুন্দর করছিল না, কি ভাল লাগছিল জানো তো দেখতে। কিন্তু তোমাদেরকে শোনাতে পারছি না, তার কারণ ওরা কিন্তু মিউজিকের তালে তালে নাচছে, সুন্দরভাবে নাচছে। আমার তো বেশ দেখতে ভাল লাগছিলো। ভাবলাম যে যাই হোক মিউজিকটা না শোনাতে পারি, আর আমার বকবক দিয়ে তো এইটুখানি দেখাতেই পারি। আর দেখো পেছন দিকে পতাকাটা কি সুন্দর উঠছে, আর তার মধ্যেখানে ওরা নাচছে, খুব ভাল লাগছিল জানো তো। আর এইবারে হলো সব থেকে যারা পুচকে একদম প্লে গ্রুপের বাচ্চাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে, ওদের হলো পঞ্চাশ মিটার দৌড় আর একটা লজেন্স দৌড় হবে। তো ওদের খেলাগুলো না এত ভালো লাগছিলো, একদম সব বেটে বেটে পুচকে পুচকে বাচ্চাগুলো টুকটুক করে দৌড়াচ্ছে, ভীষণ ভালো লাগছিলো। আর মাঠে কিন্তু প্রচণ্ড রোদ, যেহেতু ফেব্রুয়ারি মাস পড়ে গিয়েছে আর এর মধ্যে খেলাটা ফেলেছে, রোদেতে একটু কষ্ট হচ্ছিলো। এটাই যদি জানুয়ারি মাসে হতো না তাহলে এত রোদের মধ্যে সেই কষ্টটা হতো না। যাই হোক, খেলা মানে সবাইকারই আনন্দ, বাচ্চাদের বিশেষ করে। আর আমরা তো সবাই এনেছি, এখানে লাইন দিয়ে সব বসে গেছি খেলা দেখতে, বেশ ভাল লাগছিলো। আর তোমরাও একটু আমার সাথে সাথে দেখো যে ওরা কি সুন্দর দৌড়াচ্ছে, এ করছে।
শুনেছ সবাই? হ্যাঁ, করে পারবে দৌড়াবে। আর প্রত্যেকে একটু হাততালি দিয়ে ওদেরকে উৎসাহ করবেন। ওরা ছোট, ওরা প্রথম দৌড়াচ্ছে। রেডি? স্যার শুরু করছি, স্যার শুরু করবো। তোমরা তিনজনে ছড়িয়ে দাঁড়াও। চলো রেডি রেডি রেডি, স্যার শুরু করলাম। রেডি? আমি বাঁশিটা বাজাবো, এদিকে তাকাও সবাই, আমার দিকে তাকাও। আমি বাঁশিটা বাজাবো, তোমরা দৌড়াবে।
হুম হুম
ওয়ান টু থ্রি,
খোলো খোলো।
দৌড়াও দৌড়াও দৌড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াও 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 দৌড়াও। রূপা দৌড়ে গিয়ে ধরে নাও বাচ্চাটাকে, ধরে নাও রূপা, এই বাচ্চাটাকে ধরে নাও। সুন্দর করে দৌড়াবে। যদিও এখানে ঠিক করো, গায়ে হয়ে গেছে। রেডি? ওইদিকে তাকাও, সুন্দর দিকে। সবাই গিয়ে আন্টিরা দাঁড়িয়ে আছে।
টিচারকে বলছি একটা জলের বোতল পাঠাবে।
সৌমিলি সাহা আছে? সোমা সোমা বলছি, রিয়ান, ঠিক আছে? রিয়ান হাত তোলো, রিয়ান হাত তোলো, রিয়া হাত তোলো। এই তো হাত তুলেছে। রাজশ্রী রয়, রাজশ্রী রয়। সবাই দাগের উপরে দাঁড়াও, একটু সরো, তুমি একটু ভেতরে ঢুকো। এবার কিন্তু আমরা এই যে I card ধরে বসে আছে বাচ্চাটা, একটু অ্যালার্ট করো। I card হচ্ছে আরেকটা বাচ্চা।
ওরে দৌড়া,
রেডি? তিনটে তিনটে। এবার কিন্তু ফাইনাল ঠিকভাবে ধরবে, আন্টিদেরকে বলছি।
দিদিমণিরাও ভেবেছে।
Ready ready, one two three.
আরে ভাগ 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 ভাগ,
দৌড়াও, যে আগে যাচ্ছে, দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
এইটা আগে গেছে, এইটা গেছে ফার্স্ট। আর যেটা এইটা ধরেছে
খুব সুন্দর।
ফার্স্ট সেকেন্ড থার্ড, ওই একটা লিখ লিখলে না কি হয়।
একবার আস্তে করে নামিয়ে দিন, ধরে ধরে।
রেডি সবাই রেডি? জুতি হাতে করে নাও। রেডি, ওয়ান টু থ্রি, লজেন্স তোলো, লজেন্স তুলে
ওরে তোর তোর লজেন্স, তোদের লজেন্স রইলো, আমরা দৌড়ালাম।
দাঁড়াও দাঁড়াও,
বলছে তোদের লজেন্স এখানে থাক।
আবার হবে,
আবার হবে, কি অবস্থা,
আবার হবে। এটা তোমার। আমরা লজেন্স খাবো, নেবো তারপরে, বুঝছো? রেডি? দাঁড়াও, ওরা তাহলে বুঝতে পারবে না। যদি এখানে একটু দাঁড়াও, তাহলে ওরা বুঝতে পারবে না, বেরিয়ে যাবে। রেডি?
একদম ছোট ছোট বাচ্চা না, বুঝতে পারছে না যে লজেন্সটা নিতে হবে।
রেডি, ওয়ান টু থ্রি।
তোল লজেন্স তোল। এ বাবা, ওরে লজেন্স পেয়ে গেছে ওরা।
এটা খেলা।
ছোট ছোট বাচ্চারা কি সুন্দর দৌড় প্রতিযোগিতা, তারপর লজেন্স দৌড় কমপ্লিট করলো। আর এরপরেই আছে আমার ছেলেদের ইভেন্ট। এই ব্লগটা তো বড় হয়ে যাচ্ছে, তাই নেক্সট ব্লগে বা নেক্সট পার্টে শেয়ার করব চিকুদের খেলা।